আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমরা জানব ফেরাউন কেন আল্লাহর কাছে সেজদা করল, কিভাবে সে সাধারণ মানুষ থেকে মিশরের বাদশা হয়ে উঠল, বিবি আসিয়ার সাথে তার বিয়ে কেমন হয়েছিল, কেন সে নিজেকে পৃথিবীর খোদা বানাতে চাইল এবং মিশরে মানুষ কেন তাকে ভয় পেত। প্রথমেই মনে রাখবেন, ফেরাউন কোনো ব্যক্তির নাম ছিল না, এটা ছিল মিশরের বাদশার উপাধি। যেই লোকটি পরে ফেরাউন নামে পরিচিতি পেল তার বাল্যনাম ছিল কাবুস। কাবুস ছোট থেকেই চরিত্রে খুব জঘন্য ধরনের ছিল। তার পিতামাতা ভাবলেন ভালো মন্দ ঠিক করার জন্য তাকে এমন একজনের সঙ্গে বিয়ে দিতে হবে যিনি সৌন্দর্য ও ভাইপর্য আছে। তাই মিশরের সেরা সুন্দরী আসিয়াকে তার স্ত্রী রূপে দিয়েছিলেন। কিন্তু কথাটা তো ভালোই বলে, কয়লা যতই ধো কালি যায় না। আসিয়া যতই চেষ্টা করল কাবুস বদলাতে পারল না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে পাপাচারে ডুবে যায়। আসিয়া যতই ভালোবাসা দেখাক তাকে ঘরে আটকে রাখতে পারল না। একদিন কাবুস মানে ফেরাউন তার পিতামাতার শাসনের বেড়াল ভেঙে বেরিয়ে যায় আর চলে যায় তার বন্ধু হামানের কাছে। হামানও ফেরাউনের মতোই পাষণ্ড ছিলেন। একসময় হামান আর ফেরাউন দুজনে শহরে গেল। সেখানে তাদের এমন দুর্দশা হল যে দুবেলা ঠিকমতো খেতে পারেনি। অবশেষে তারা কৃষকের খরমুজা বাগানে গিয়ে খাদ্য প্রার্থনা করল। খরমুজাটা ছিল তরমুজের মতো এক ফল। কৃষক কয়েকটা খরমুজা দিয়ে তাদের খাওয়ালো। খরমুজা খেয়ে তারা তাদের দুর্ভোগের কথা বলল এবং কাজ চাইল। কৃষক বলল, তোমরা যদি আমার খরমুজা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে পারো, আমি তোমাদের মজুরি দেব। এরপর থেকে তারা খরমুজা মাথায় নিয়ে বাজারে বিক্রি করতে লাগল। এভাবেই কিছুদিন চলতে থাকে। কিন্তু একদিন কাবুস মিশরের বাদশার কাছে গিয়ে একটা চাকরির জন্য আবেদন করল। বাদশা তাকে প্রধান গোরস্থানের তত্ত্বাবধায়ক করে নিযুক্ত করলেন। কিছুদিন সেখানে কাজ করল। পরে কাবুস উপহার নিয়ে প্রধানমন্ত্রীতে গেলে প্রধানমন্ত্রী তাকে ভালো একটি চাকরি দিল, প্রধান নগর রক্ষকের পদে। এরপর হামানকে তার স্থানে নিয়োগ দিল। কিছুদিন পরে প্রধানমন্ত্রীর মৃত্যু হলে বাদশা কাবুসকে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে অনুরোধ করলেন। কাবুস কিছুটা অবাক হলেও খুশিতে সেই দায়িত্ব গ্রহণ করল। অল্প সময় পরেই হামান কাবুসের জায়গায় নিয়োজিত হল। এভাবেই তাদের দিন কাটছিল। কিন্তু একদিন মিশরের বাদশার মৃত্যু হল। তখন কাবুস সুযোগের সদ্ব্যবহার না করে তার বন্ধু হামানকে নিয়ে সিংহাসন দখল করে ফেলল। এমন করে কাবুস হয়ে উঠল মিশরের বাদশা ফেরাউন, আর হামান হল তার প্রধানমন্ত্রী। মনে রাখবেন যে কাবুস একসময় এক মুঠো খাবারের জন্য খরমুজা মাথায় নিয়ে বাজারে ভিক্ষা করত, আজ সে মিশরের সিংহাসনে অধিষ্ঠিত হয়েছে। শক্তি পাওয়ার পর ফেরাউনের অহংকার বাড়তে থাকে। সে হামানকে বলে, আমি আরও বড় হতে চাই।
হামান বল, বাদশাহর চেয়ে বড় আর কি হতে পারে? তখন ফেরাউন বলে, আমি নিজেকে খোদা বলে ঘোষণা করতে চাই। হামান বুঝিয়ে বলে, এই জগতে খোদা তো একজন, যিনি সবকিছু সৃষ্টি করেছেন। মানুষের হায়াতমত তার হাতে, তিনি আমাদেরও সৃষ্টি করেছেন, তাহলে তুমি কিভাবে খোদা হবে? ফেরাউন বলে, পৃথিবী সবখানেই না পারলে তো কমপক্ষে মিশরের খোদা হব। হামান আবার বলে, এখন দেশের বেশিরভাগ মানুষ শিক্ষিত, তারা ভালো মন্দ বুঝে। মুমিনগণ তো আল্লাহ ছাড়া কখনো তোমাকে খোদা বলে মেনে নেবে না। কেবল অশিক্ষিত লোকদেরই তুমি ভণতে পারবে, কিন্তু তাদের সংখ্যা অল্প। ফেরাউন গভীর চিন্তায় পড়ে যায় আর সে হামানকে বলে, তুমি উপায় খুঁজে বের করো। হামান উপায় বের করে আর তারা সিদ্ধান্ত নেয় দেশের শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দিতে হবে। স্কুল, কলেজ, মাদ্রাসা সব বন্ধ করে দেওয়া হবে আর ধর্মীয় ওয়াজ মাহফিলও নিষিদ্ধ করা হবে। যারা বিদ্যা অর্জন বা ওয়াজ মাহফিল করবে তাদের কড়া শাস্তি হবে, এই আদেশ জারি করা হলো। বহু মানুষ এই আইন মান্য না করার জন্য প্রাণ হারায়। মৃত্যুর ভয়ে দেশের মানুষ জ্ঞান চর্চা বন্ধ করে দেয়। মিশর অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়। তারপর ফেরাউন সারা দেশে ঘোষণা করে, আমি তোমাদের সর্বশক্তিমান খোদা, তোমরা আমার মূর্তি বানিয়ে আমার আরাধনা করবে। যারা আমার আদেশ অমান্য করবে তাদের প্রাণ হারাতে হবে। তার এই আদেশে প্রজারা ঘরে ঘরে তার মূর্তি বানিয়ে পূজা করতে লাগল। কিন্তু এর মধ্যে একমাত্র সাহসী জাতি বনি ইসরায়েল প্রতিবাদ করে বলল, মানুষ কখনো খোদার সমকক্ষ হতে পারে না। মানুষ তো মরণশীল, কিন্তু খোদার মৃত্যু নেই। আমাদের একমাত্র ইবাদত আল্লাহকে করা উচিত, মানুষকে ইবাদত নয়। বনি ইসরায়েলের এই দাবি ফেরাউনের রোষ খেলায় পারে। সে গর্জে উঠল এবং বলল, আমার রাজ্যে যেই আমার বিরুদ্ধে কথা বলবে তাকে আমি ধ্বংস করে দেব। যারা বিরোধিতা করেছিল তাদের কারাগারে নিক্ষেপ করা হয়। অনেকে দেশ ত্যাগ করে। এমন করে অনেক দিন কেটে যায়। কিন্তু একদিন হঠাৎ নীল নদের পানি শুকিয়ে গেল, ফলে ফসল নষ্ট, মানুষ কাতর। দেশের গুরুরা মাতবরা ফেরাউনের কাছে গেল এবং বলল, আপনি যদি নীল নদের পানি প্রবাহ ফিরিয়ে না দেন তাহলে আমরা আপনাকে খোদা বলে মেনে নেব না। ফেরাউন চিন্তায় পড়ে গেল, কারণ নীল নদে পানি না গেলে লোকে তার খোদা পরিচয় খুঁয়ে ফেলবে। চিন্তা করে করে সে নীল নদের তীরে একটা গুহার কোলে প্রবেশ করে আল্লাহর কাছে সেজদা করে প্রার্থনা করতে লাগল। সে বলল, হে প্রভু, আমি তোর সৃষ্টি, আমার কাছে আমার করুণ আবেদন, আমাকে অপমান করিস না। ইবলিসের প্রার্থনাও তো তুমি কবুল করে তাকে ক্ষমতা দিয়েছ, আমাকেও দে। ফেরাউন স্পষ্ট করল সে ইহকালিক সুখ চায়, আখেরাতে স্বর্গনরকের চিন্তা করে না, শুধুমাত্র চায় নীল নদের পানি আমার ইচ্ছার দাবি মেনে চলুক। এই প্রার্থনা করতে করতে তার চোখ ভিজে গেল। প্রার্থনা শেষে সে দেখে গুহার মুখে একজন মানুষ দাঁড়িয়ে আছেন। ফেরাউন কিছুটা চমকে জিজ্ঞেস করল, কে তুমি, এখানে এসেছ কেন? তখন লোকটি বলল, আমি এখানে বিচার শুনতে এসেছি। ফেরাউন বলল, বিচার হলে তো এখানে আমার দরবারে করো। কিন্তু লোকটি বলল, না, এখানেই বিচার হবে। ফেরাউন গুহার ধারে গিয়ে দেখে নীলনদ আবার পূর্ণ হয়ে উঠেছে। ফেরাউন খুশিতে নেচে উঠল। সে বলল, দেখো, আল্লাহ আমার দোয়া কবুল করলেন।
এরপর ফেরাউন সেই মানুষটিকে জিজ্ঞেস করল, তোমার আবেদন কি? লোকটি বলল, যে মনিব নিজের প্রজাদের যাবতীয় সুখ শান্তি করে দিল, যদি সে নিজের মনিবকে অবাধ্য করে নিজেকে খোদা বানাবার চেষ্টা করে, তার শাস্তি কি হওয়া উচিত? ফেরাউন বলে, তারকে পানিতে চুবিয়ে মারা উচিত। লোকটি বলল, তুমি এই আদেশটি লিখে সই করে দাও। ফেরাউন কাগজে আদেশ লিখে সই করে দিল। একবারও ভাবল না সে কি করছে। সেই মানুষটি আসলে জিব্রাইল আলাইসাল্লাম ছিলেন। তিনি ফেরাউনের সই করা কাগজটি নিয়ে গেলেন, আর আমরা জানি শেষে আল্লাহ তালার ইচ্ছায় ফেরাউনকে পানিতে ডুবিয়ে মারা হলো। এরপর থেকে ফেরাউনের আদেশেই নীলনদে জোয়ার ভাটা চলত, তার আদেশেই কারো রোগ আরোগ্য পেত। তার বাড়িতে একটি গাছ ছিল, সেই গাছের ফুল, ফল, পাতা দিয়ে সে কষ্টকর রোগও আরোগ্য করাতে পারত। আল্লাহ তালাই তাকে চারশত বছর হায়াত দিয়েছিলেন। এ সময় তার কোনো রোগশোক লাগেনি এবং তার কোনো মাল মতো অক্ষত ছিল না। কিন্তু সব কিছু সত্ত্বেও কোনো শক্তি মানুষকে খোদার সম্মান দেয় না।
বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সহযোগিতা করবেন। আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন আমরা নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।